এই জন্যই তো আজকে মুসলমানের সব আছে কিচ্ছু নাই এখন সব থাকা সত্ত্বেও কিচ্ছু নাই ডাইনে তাকাইলে দেখা যায় কেউ নাই বামে তাকাইলে দেখা যায় কেউ নাই সামনে তাকাইলে দেখা যায় কেউ নাই পিছে তাকাইলে দেখা যায় কেউ নাই আর উপরে তো আল্লাহ আমাদেরকে মনে হয় নারাজি হয়ে গেছেন আমাদেরকে ছেড়া দিছেন যার কারণে মুসলমান দুইশো কোটি দুনিয়াতে সেভেন্টি পার্সেন্ট সম্পদ দুনিয়ার মুসলমানের কাছে তিরিশ পারসেন্ট বাকি অমুসলিমদের কাছে তারপরও মুসলমানদের দুই অবস্থা ওই যে ওই কারণেই যে আসলে মুসলমান বুদ্ধি তো দিছিলেন আল্লাহ বটে বুদ্ধিমান তো বানাইছিলেন যে মুসলমান বড় বুদ্ধিমান উন্নতে মোহাম্মদী আরো বুদ্ধিমান এর চেয়ে বেশি বুদ্ধি আল্লাহ কোন উন্মত কে দেন নাই হম রাগ হয়ে গেলেন বুঝলেন না কোন উন্মতের যুগে প্লেন ছিল নাকি প্লেন কোন উন্মতের যুগে আরে বলেন না মহাম্মদি উন্মতের যুগে ঠিক না কম্পিউটার অ্যান্ড্রয়েড সেট মোহাম্মদিকে আল্লাহ সবচেয়ে বেশি বুদ্ধি দিয়েছিলেন কিন্তু আফসোস কাজে লাগাইতে পারলাম না বুদ্ধি দিছিলেন পিছনে লাগানোর জন্য না বুদ্ধি দিছিলেন দুই কাজ করার জন্য দুই কাজ করার জন্য এই জন্যই এক হাদিসের একটা অংশ আছে আম্মি হা ওলা তুখার রিবু দিছিলেন দুই কারণে দুই কারণে বুদ্ধি দিছিলেন আমাদেরকে সবচেয়ে বড় বুদ্ধি দিছিলেন দুই কারণে আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই বুঝবেন কিনা জানি না মাগরিবে তো নামাজ পড়লাম ঠিক না মাগরিবে কিন্তু উচিত ছিল মসজিদে উপছে পড়া বীর হওয়া উচ্ছে পড়া বীর বুঝেন তো কি পাও রাখার জন্য জায়গা না হয় ঠিক না আপনি বলবেন কেন মাগরিবে উচ্ছে পড়া বীর হবে কেন তা আমি দেখাইতেছি উচ্ছে পড়া বীর হওয়ার কথা ছিল যে মাগরিবের নামাজটা পড়বে সালামটা ফিরাবে সাথে সাথে সাতবার পড়বে আল্লাহ হুম্মা আজির নি আমার সাথে পড়েন আল্লাহ হুম্মা আজির নি মিনান না সাতবার পড়বে বুদ্ধি দেখাইতেছি বুদ্ধিমানের কাজ এটা ছিল যে মাগরিবে উচ্ছে পড়া বীর হবে কেন সালাম ফিরাবো সাতবার করবো আল্লাহ হুম্মা আজিরনি সাথে সাথে দোজক থেকে মুক্ত জান্নাতের প্রবেশপত্র হাতে ফজরের আগে যদি মৌত হইল শাহাদাতের মৌত আর শাহাদতের মৌতের কারণে বাকি দুটা মিলবে যার সে থেকে মুক্ত মুক্ত না না শহীদ দুযোগে যাব নাকি আর জান্নাত শহীদ যাবে তো যাবে কোথায় তো জান্নাতের প্রবেশপত্র মিলতো না মিলতো না কিন্তু মাগরিবে তো মুসল্লি হলো না এরা তো যারাই আসছে মাগরিবের পরে আওয়াজ শুনে আসছে কি বুদ্ধিমান তো মসজিদের আগে পিছে সব গাড়ি আর গাড়ি মানুষ ছুটে আসতো কেন বারো ঘন্টার বুদ্ধিমানের কাজ করতে চাই ফজরের আগে মরলে যেন শাহাদতের মৌত জাহান্নাম থেকে জান্নাতের প্রবেশপত্র বলেন এটা কি বুদ্ধিমানের কাজ ছিল না হ্যাঁ কিন্তু কয়জন বুদ্ধিমানের কাজ করছে এরকম ফজরে উচ্ছে পড়া বীর হইতো ফজরে উগছে পড়া বীর হইতো কেন ফজরের পরে আবার সাতবার যদি পড়ি সূর্য ডুবার এক সেকেন্ড আগেও যদি মারা যায় এক সেকেন্ড আগে তো শাহাদাতের মৌত মিলবে দোজখ থেকে মুক্তি মিলবে জান্নাতে প্রবেশ অধিকার মিলবে ফজরে উঠছে বড় বীর হতো আমার তো বিশ্বাস ফজরে এখানে এক কাতার হয় কিনা সন্দেহ আছে ইমাম সাহেব ভালো বলতে পারবে এক কাতার হয় কিনা সন্দেহ আছে আমার এখানে হয় না অথচ ফজরে বীর হওয়ার কথা ছিল আমাদের কিতাব রাখেন ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানের জুমা আর ফজরের লোক সংখ্যা যেদিন থেকে এক সমপরিমাণ হবে ওই দিন থেকে মুসলমানদের বিজয়ের পালা শুরু হবে আর যতদিন পর্যন্ত জুমা আর ফজরের সংখ্যা সমান ছিল ততদিন মুসলমানদের হাতের ভিতরে বিজয়ের চাবি ছিল মুসলমান থেকে বিজয় কেউ ছিনে নিতে পারে না এই জন্য এক জায়গায় আল্লাহ রসুল চিৎকার দিয়া বলছে মা বিকুম ইদা উমি তাতিসলা ওই দিন তোমাদের কি হবে কি দুরবস্থা হবে যেই দিন তোমাদের জীবন থেকে নামাজ মোড়া যাবে যা হোক আমি কথা গুছায় নিয়ে আসতেছি শেষ জায়গায় চলে আসছি মেরে দোস্ত আল্লাহ তো আমাদেরকে বুদ্ধিমান কিন্তু নিজেকে নিজে প্রশ্ন করা উচিত আমি কি বুদ্ধির পরিচয় দিতেছি এক বুদ্ধিমান হলো এই ছোট জীবনটায় বুদ্ধিমান হওয়া মানুষের কাছে বুদ্ধিমান হওয়া মানুষের সামনে বুদ্ধিমান হওয়া মানব সমাজে বুদ্ধির বুদ্ধিমানের পুরস্কার পাওয়া আরেকটা হলো আল্লাহর কাছে বুদ্ধিমান হওয়া আল্লাহর রসুলের কাছে বুদ্ধিমান হওয়া আল্লাহর কাছে বুদ্ধিমান হওয়ার আল্লাহর কাছে বুদ্ধিমান কে যে বুদ্ধিটাকে দুই কাজে লাগায় কয় কাজে যেটার ইঙ্গিত একটু আগে আমি হাদিসের ভিতরে বলছিলাম আল্লাহ ইঙ্গিত দিছেন আমা ওলা তুখার হা ওটাকে যে আবাদ করার জন্য লাগায় আখেরাতকে আবাদ করার জন্য মেরে আসিজ ও রাগ না দুনিয়ার মানুষ যতই ভালোবাসা দেখ না কেন মরতে দেরি বন্ধন ছিন্ন হতে দেরি হবে না কবরে রাইখা আসবে কবরে রাইখা আসবে আর কখনো যে খবর নিবে না বৎসরের পর বৎসর যাবে বাবার মাথার কাছে দাঁড়ানোর সুযোগ পর্যন্ত হবে না ওটা তো বাদেই দিলাম দাঁড়ায় না দাঁড়ায় না দাঁড়ায় না আরে বেড়ে দোস্ত অডেল অডেলও যদি রাইখা যায় হাজার কোটি টাকাও যদি রেখা যায় হাজার কোটি টাকা আমি নাম বলবো না আমি চিনি বাংলাদেশের লোক চিনি চিনি সন্তানকে হাজার কোটি টাকার সম্পদ দেয়া গেছে কিন্তু শেষ পর্যন্ত নিজের কামরায় নিজের মৌত হয় নাই ওই নিজের বানানো গ্রেজের ভিতরে গাড়ির গ্রেজের ভিতরে তার মৌত হয়েছে আমি নাম বলবো না নাম বললে আপনারও চিনবেন সন্তানরা গ্রেজে থাকতে দিছে ঢাকা শহরের বৃদ্ধাশ্রম গুলা যায় দেখা আসেন ওইখানে কারা বাস করে দেখা আসেন জায়া বৃদ্ধাশ্রমে কাদেরকে রেখা আসছে আপনার আমার মতো গরিবের মা বাবা কাদের মা বাবা বৃত্তশালীদের মা বাবা ঈদ ওইখানে খুশি ওইখানে সারাদিন চোখের পানি জড়াইতে থাকে সত্য এটাই বুদ্ধির পরিচয় দেন মৌত হইতে দেরি ছিন্ন হতে দেরি হবে না যদিও ওটা বলতে গেলে লম্বা হয়ে যাবে যদিও বাবার কবরের পাশে দাঁড়াইলে বাবার কবরের পাশে দাঁড়াইলে গ্রামার বলে মনে হয় বাবা দেখে মনে হয় বাবা নাইলে আমরা কবরে সালাম দিই কি আসসালাম ইয়া আপনি যদি সে নাই শুনে নাই দেখে তো আপনি এই সালাম দেন কি করা উজুর বলুক গ্রামার হিসাবে আপনি উজুর বলেন গ্রামার হিসাবে এই এই সালাম দেয় কি করা গ্রামার তো বলে এই সালাম দেওয়া যায় না ঠিক না যদি না শুনে যদি না দেখে এটা আলাদা আলোচ্য বিষয় উচিত ছিল বাপার কবরের পাশে যেয়ে দাঁড়ালো কিছু পয়লা ওনাকে দেওয়া এইখানে তো একজনও নাই যে ডেলি সকালবেলা উঠা বাপের নামে এক টাকা দান করে মার নামে এক টাকা এটা তার জীবনের অংশ এই দুই টাকা দেওয়া ব্যতীত দিন শুরু করে না দিনের কাজ শুরু করে না এরম একজনও এখানে নেই একজন বলে আছে এটা আমার ওয়াজ শুনে মনে হয় শুরু করছে একজনও নাই একজন আছে শুধু যে ডেইলি এক টাকা বাপের নামে মার নামে এক টাকা দিয়া দিনের কর্ম শুরু করে দুইজনের নামে দুই টাকা ডেইলি দুই রাখাত নামাজ পড়ে মা বাবার জন্য নফল দুই রাখাত কয়জন আসি ওই একজনই হাত উঠাবে আর কেউ না উচিত ছিল এই জন্য বুদ্ধির পরিচয় দিই আল্লাহ আমাদেরকে বানাইছেন বুদ্ধিমান বুদ্ধিমান বানাইছেন এই জন্য কবরে যাওয়ার পরে বুদ্ধিটা থাকবে না বিলুপ্ত হয়ে যাবে তা আল্লাহ রসুল বলছে আহ কাল তোর বুদ্ধি আরো বেড়া যাবে বলছে তাইলে কোনো চিন্তা নাই আর দুনিয়াকে দেখাই দিছেন আসলেই চিন্তা নাই আসলেই শুয়ে আছে কই আল্লাহ রসুলের পাশে ঠিক না আসলে বুদ্ধিমান ছিলেন উনি জিজ্ঞাস করছে মরার পরে বুদ্ধি বিলুপ্ত হয়ে যাবে আল্লাহ রসুল বলছে না বুদ্ধি আরো বেড়া যাবে বলছে চিন্তা নাই তেলে বুদ্ধি দুই জায়গায় লাগানো দরকার ছিল একটা হলো আখেরাতকে আবাদ করার জন্য কেননা ওইখানে কেউ কারো না কেউ কেউ এখন যতই আপনজনের পরিচয় দেখ না কেন যতই মায়া বলুক না কেন যতই মমতা বলুক না কেন যতই ভালোবাসা বলুক না কেন যতই লেখা হোক না কেন সিঁড়ি আর ফরহাদের কাহিনী আর মজনুর কাহিনী যতই লেখা হোক না কেন মরতে দেরি সব ভালোবাসা যেতে দেরি হবে না কেউ কারো না সত্য এটাই এই জন্য বসে বুদ্ধিমানের কাজ ওটাকে আবাদ করো জীবনটা কিন্তু তোমার ছোট যাত্রাটা কিন্তু চলমান কিছুর উপরেই তোমার কন্ট্রোল নাই না দেহের উপরে কন্ট্রোল না জীবনের উপরে কন্ট্রোল বিদায় তুমি ওটাকে আবাদ করো আম্মি রুহা ওটাকে আবাদ করো ওটাকে ধ্বংস করো না ওটার পিছে বুদ্ধি লাগাও কিভাবে ওটা আবাদ হবে ওই বুদ্ধি যেটা একটু আগে আমি দেখাইলাম যে বুদ্ধিমানের কাজ ছিল মাগরিবের সময় আজান হইতে দেরি উম্মতে মসজিদে উচ্ছে পড়া বীর হইতে দেরি হইত না ফজরের আজান হইতে দেরি মসজিদে উচ্ছে পড়া বীর হইতে দেরি হইত না তাইলে আজকে রাজত্ব আমাদের হাতেই থাকতো বিজয়ের চাবি আমাদের হাতেই থাকত আমাদের হাত থেকে কোনোদিন বিজয় ছিনা যেত না আর এখন আমরা বিজয়ের জন্য চিৎকার দিতে হইতো না কানতে হইতো না আপনি বলবেন আপনি এটা থেকে পাইলেন ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে প্রমাণ চান আমি প্রমাণ আইনা দিতে পারবো আপনাদেরকে ইহুদিরা ওদের কিতাবের কথা খুব মানে এই জন্যই তো মুসলমানদেরকে লাগায়া দিছে ডিশের ভিতরে সারা রাত ডিস দেখতে দেখতে টেওয়া যাবি ফজরের আজান হবে তোর খবরও হবে না কোন দিক দিয়ে আজান হইল সূর্য আইসা তোকে ধাক্কায় ধাক্কায় উঠাবে এই জন্যই তো ওরা এগুলো করছে সারা রাত্র ডিস দেখতে থাকে যুবকরা সারা রাত্র নেটের ভিতরে ঘুরতে থাকে মা পর্যন্ত সারা রাত্র নেট দেখতে থাকে যুবক যুবতী সবাই রত্র নেটের ভিতরে থাকে ফজরের আগে আইসা শয়তান থাপ্পি পড়ায় গুম পড়ায় শয়তান জানে ফজরের নামাজে যায় যদি সাতবার পড়া ফেললো তো ও তো নিজেকে প্যাক করে ফেললো প্যাক সূর্য ডুবার আগে মরবে মরার অবস্থা তো দুইটাই হয়তো দিনে মরবে নালে রাত্রে মরবে ঠিক না শয়তান জানে ও নিজেকে প্যাক করে ফেলছে দিনে মরলেও শহীদ রাত্রে ও শহীদ আরেকটা বলি বুদ্ধিমানের কাজ হইতো যে আসরের আজান হইতে দেরি মসজিদে উঠছে পড়া বীর হইতে দেরি হইতো না বলবেন এটা আবার কি রাখা দিতে দেখাইতেছি আমি না হাদিসে আছে মান সাল্লাল বারদাইন দেখাল আল জাননা যে ফজর আর আসর জামাতে পড়লো সে যেন জান্নাতেই আছে সে যেন সে যেন এটা তো বুদ্ধির কাজ ছিল বলবেন তাইলে এসার মাগরিব কি ওটো আছে এসা তো এই জন্য ছিল যে গুমায় যাব সকালে উঠব কি উঠব না জানি না গুমায় যাব সকালে উঠাইলে তো উঠব আর না উঠাইলে হুম তা আল্লাহ ডাকে আয় আমার সাথে কথা বলে ঘুমা যদি না উঠিস তা আমি যেন সাক্ষী দিতে পারি যে আমার সাথে কথা বইলা আসছে আমার কাছেই রাখো বাকির সাক্ষীর দরকার নাই আমি যেন দিতে পারি কে সাক্ষী দিবে সব পড়া যে গুমায়া গেছে আর মরে গেছে ওকে আল্লাহ সাক্ষী দিবে যে আমার সাথে কথা বইলা আসছে বুখারিতে আছে মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে আল্লাহ বলবে আমার সাথে কথা বইলা আসছে রাখ আমার কাছে বেশি নাড়াচাড়া করিস না আমার কাছে রাখ বেশি টানা এসারা করিস না আমার কাছে রাখ বেশি প্রশ্ন না আমার কাছে রাখ আমার সাথে তো কথা এই জন্য ছিল নামাজ নামাজ বলে বলে কেন দিনের বেলা তো তিনবার তোর সাথে কথা হইলো এখন তো রাত্র শুরু হয়ে গেল আয় না দুইজনে একটু কথা বলি না এই জন্য মাগরীবের নামাজ বুদ্ধিমানের কাজ তো এটা ছিল বুদ্ধিমানের কাজ তো এটা ছিল আমি একটু বুঝাই আপনাদেরকে বুদ্ধিমানের কাজ তো এটা ছিল যে যুবক হাঁটবে আর আল্লাহ গৌরব করা বলবে ইকা যুবককে দেখায় আল্লাহ বলবে ফেরেস তারা আমি এই যুবককে তোমাকে নিয়ে তোমাদের উপরে গৌরব করি বুদ্ধিমানের কাজ তো যুবকের এটা ছিল যে নিজেকে এরকম বানানো যে আল্লাহ গৌরব করে মানুষ গৌরব করলে আর কতক্ষণ করে ফুল দিলেই আর কতক্ষণ দেয় ঠিক না কি মনে হয় আপনারা বোঝেন নাই ফুল দিলেই কতক্ষণ দেয় যুবককে অতক্ষণ ফুল দিবে যতক্ষণ যৌবন আছে। যৌবন শেষ আর কেউ দিবে না সবাই বলবে গরিব করে দ্বীপ জেলো না ফুল দিও না কেউ বলে ঠান্ডাটা হয়ে গেছে গা এখানে দ্বীপও যাইলো না ফুলও দিও না ঠিক না তো যুবক তোমাকে ফুল কয়দিন দিবে যুবকরা যে চোদ্দ তারিখে ফুল দেয় কয়দিন দেয় কয়দিন দূর মিয়া রূপ আছে যতক্ষণ অতক্ষণ রূপ নাই কে দিব ফুল। আমরা তো ডাকা শহরেই বড় হয়েছি আমরা অনেক কিছু চিনি না অনেক কিছু জানি না হুম হ্যাঁ এক সময় বড় বাহার ছিল পুরা নাম ছিল দাম ছিল এখন বুড়ি হয়ে গেছে কেউ জিগায় না কি

এপটি শিকা ফেলছে এক সময় আর এখন বস্তিতে থাকে তো ফুল কয়দিন দিবে এজন্য আসে কাজ হল ওটাকে আবাদ করে আখেরাত আবাদ করেন করা কোনো কঠিন না এই জন্য সহজ আমি তো দেখাইলাম একটা এতটুকুই যদি বুদ্ধি কেউ খাটায় দেয় এতটুকুই বুদ্ধি যে আমার ফজর কোনোদিন ছুটবে না আমার না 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 আমার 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 না জোহর কোনো কখনো বাজো ছোটবে না যদি এতটুকুই বুদ্ধি লাগায় দেয় এতটুকু আর বেশি না ফজরের জামাত তো জান্নাতের টিকেট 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 বিশ্বাস হয় না এই জন্য তো ফজরের নাম কোরআনে ভিন্ন ইন্না কোরআন আল ফজিরী কানা মাশহুদা আল্লাহ বসে ফজরের নামাজ শুধু নামাজ না জান্নাতের টিকিট তোমার আখেরাতের সঙ্গী সর্ব জাগায় তোমাকে পটুকল দিবে ফজরের নামাজ হাদিসে আসে সুদর্শন যুবক হয়ে সামনে আসবে আর ওই ব্যক্তিকে বলবে তুমি নিশ্চিন্ত থাকো যা হবে আমার সাথে হবে যা হবে যা হবে আমার সাথে হবে আমার জীবনের একটা কাহিনী আছে লম্বা হয়ে যায় কি না জানি না আমি যখন প্রথম দেওবন্দে পড়তে যাই তা আমি একা গেছি ঈদের দিন যেতেছিলাম আর কি কলিকতার থেকে ঈদের দিন কলকাতা ঈদ করছি তারপরে আমি কালকা এক্সপ্রেসে যেতেছিলাম তা আমি বাথ নিছি শোয়ার জায়গা বাইশ ঘন্টা লাগবে আমি জানতাম না আমি তো নতুন বাচ্চা মানুষ মাত্র দাঁড়িয়ে উঠতেছে ইন্ডিয়ার নিয়ম হলো যাদের মা বাবা মারা যায় তো ওরা ট্রেনে পানি খাওয়ায় কিন্তু ওই দেশে গ্লাস দিয়া পানি মুখে লাগায় না ঠোঁটে গ্লাস লাগায় না এরকম করে ডালতে থাকে আর ওরা ডক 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 গিলতে থাকে অনেকে দেখছেন মনে হয় ঠিক না কিন্তু আমি তো জানতাম না আমি ঠোঁটে লাগায়া খায়া ফেলছি পানি পিপাসা লাগছে এখন সব তো আমার উপরে গেছে খেইপা কি খেইপা গেছে একটা সুদর্শন যুবক ছিল আমার পাশে আগেই ওর শুধু সিট ছিল বার্থ ছিল না সি সুদর্শন যুবক আমি সিয়াসির কথা বলতে চাই তো আমারে বলতে চাই তুই চিন্তা করিস না আমি ওরা আগেই বলছিলাম যে আমি তো বার্থ নিছি সিটও নিছি এতক্ষণ তখন তো আমি ঘুমাবো না তুমি ঘুমায়ো আবার আমিও ঘুমাবো না দুইজনে একসাথে যাব। তো বলছে ওকে যখন সব খেপে গেছে দেখেন না কিরকম আমাদের দেশের নিয়ম জানে না খায়া ফেলছে তো কী দুই ফেল তো হয়ে গেল। এটা নিয়ে আবার ঝগড়ার কি আছে আর যদি বেশি ঝগড়া করস একটা একটা করে দর্মু আর জানলা দিয়ে ফেলায় এমন দেখতেছি কেউ হয় না আর আমারে বলতেছে তুই নিশ্চিন্তায় কাম কর আমি আসি ও মেরে দোস্ত এরকম যুবকের আসবে মতো আর সর্ব গাটিতে বলবে আমি আছি তুমি নিশ্চিন্ত থাকো এই জন্য আল্লাহ বলছে সুদা তো যেটা বুঝাইতে ছিলাম আমাদেরকে আল্লাহ বুদ্ধিমান তৈরি করছেন কিন্তু আফসোস সৃষ্টির ভিতরে সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও উন্নতের ভিতরে সবচেয়ে বুদ্ধিমান হওয়া সত্ত্বেও আজকে আমাদের বুদ্ধি ক্ষণস্থায়ী জীবনের পিছনে লাগতেছে উচিত ছিল না আর লাগাইতে যে আমাদের লাভও হয় নাই অর্জিত তো হয়েছে দুনিয়া বটে অর্জিত হয়েছে বটে একটু আগেই আমি দেখাইলাম যে মুসলমানের ডাইনে কেউ নাই বামে কেউ নাই আগে কেউ নাই পিছে কেউ নাই যে ছিলেন উনিও এখন মুসলমানের দিকে তাকায় না যে ছিলেন উনিও উনিও আল্লাহ রসুলও তাকায় না হাদিসের শব্দ দিতেছি আমি আল্লাহ রসুল বলছে এক সময় আমার উন্মতের আসবে হুম মিন্নি আনা বারিক না হুম অহুম বোরা আমিও তোমাদের দিকে তাকাবো না কেননা তোমরা আমার দিকে তাকাও না আমি পুরা হাদিস দিতেছি সয়াতি আলা উম্মতি জামান ইউ হেব্বু না খামসা আমার উম্মত পাঁচ জিনিসকে ভালোবাসবে ইউ হেব্বু না দুনিয়া ওয়ান সাও আখেরা দুনিয়াকে ভালোবাসবে আখেরাতকে বোলা যাবে ইউ হেব্বুনল কবুর ইউ হেব্বুনল কসুর ওয়ায়ান সাউনাল কবুর বাড়িঘর ভালোবাসবে কবরকে বোলা যাবে ইউ হায়াত ওয়ান সাউন্ডাল মৌদ জীবনকে ভালোবাসবে জীবিত থাকা ভালোবাসবে মৌদ বোলা যাবে ইউ মাল ওয়ান সাউন্ড আল হিসাব পার্তি ভালোবাসবে হিসাব বোলা যাবে পার্তি চেনেন তো হুম ডাকায় মানুষ না চিনলে আর কি চিনবো ঠিক না তাই পার্তি ভালোবাসবে আর কি হিসাব বুলে যাবে ইউহিবুনাল খালকা ওয়ান সাউনাল খালে সৃষ্টিকে ভালোবাসবে স্রষ্টাকে ভুলে যাবে যুবকদেরকে জিজ্ঞাসা করেন চোদ্দ তারিখে ফুল দেয় হোটেলে নিয়ে খাওয়ায় যা খাইতে চায় তা খাওয়ায় আবার পার্সেলও দেয় পারে না কলজাটা বাইর কইরা বুনা কইরা আবার লোগে দিয়ে দিতে